ভাগে কোরবানি করা জায়েজ আছে কি না? হ্যাঁ, আমরা জানি, সবাই জানি যে ভাগে কোরবানি করা জায়েজ আছে। অর্থাৎ বড় জানোয়ার যেমন গরু, মহিষ, উট, এই তিন ধরনের জানোয়ারের মধ্যে জানোয়ার ভাগে কোরবানি করা জায়েজ আছে। সর্বোচ্চ ভাগ সাতজনের হতে পারে আর সর্বনিম্ন দুইজন, অর্থাৎ দুইজন, তিনজন মিলে, চারজন, পাঁচজন, ছয়জন, সর্বোচ্চ সাতজন মিলে এই বড় ধরনের জানোয়ারের মধ্যে ভাগ নিয়ে কোরবানি করা জায়েজ আছে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বুদনা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উট কোরবানি করতাম সাতজনের পক্ষ থেকে, ওয়াল বাকারাতা আন সাবআতিন, এবং গরু জবাই করতাম, গরু কোরবানি করতাম সাতজনের পক্ষ থেকে। তো এই হাদিস দ্বারা প্রমাণিত আছে যে বড় জানোয়ারের মধ্যে সাতজন ভাগে কোরবানি করতে পারে, দুইজন। কেউ কেউ বলে যে বেজোড়া ভাগে ভাগে হইতে লাগে, দুইজন বা চারজন বা ছয়জন, এরকম ভাগ হওয়া চলে না। এটাও সম্পূর্ণ ভুল, কারণ এটা তো পরিস্থিতি বুঝে দুইজনও হওয়া যাবে, তিনজনও হওয়া যাবে, চারজনও হওয়া যাবে। কিন্তু শর্ত হলো যে ভাগে যদি কোরবানি করা হয় তাহলে প্রত্যেকজনের ভাগে যাতে সমান সমান ভাগ বন্টন করা হয়, কোনো একজনের অংশ যাতে সপ্তম অংশ থেকে কম না হয়। সপ্তম অংশ থেকে কম না হওয়ার অর্থ হলো, যেমন একটি গরুর মধ্যে আটজন ব্যক্তি শরিক হয়েছে, আটজন ভাগে কোরবানি করেছে, তাহলে আটটা ভাগ হবে। তা যদি আটটা ভাগ হয় তাহলে প্রত্যেকজনের অংশের মধ্যে কমে যাবে, সপ্তম অংশ থেকে কমে যাবে। কারণ সাত অংশ যদি করা হতো, ধরে নিলাম দশ কেজি করে গোশত পাওয়া যেত, এখন যদি আট অংশ হয় তাহলে নিশ্চয় দশ কেজি পাওয়া যাবে না, কম পাওয়া যাবে। তাহলে সপ্তম অংশ থেকে সবার অংশতে কমে গেল, আর এটা জায়েজ হবে না। এরকম যদি কেউ করে তাহলে তার কোরবানি হবে না। দ্বিতীয় উদাহরণ হলো, যেমন চারজন ব্যক্তি একটি গরুর মধ্যে শরিক হয়েছে, একটি গরু চারজন ব্যক্তি ভাগে কোরবানি করবে। ধরে নিলাম গরুর দাম হলো নব্বই হাজার টাকা, এক ব্যক্তি তিরিশ হাজার টাকা দিল আর সে বলল যে আমার তিন অংশ থাকবে, আর বাকি তিনজন ব্যক্তি বিশ হাজার বিশ হাজার করে দিল আর বলল যে আমাদের সবারই দুই অংশ দুই অংশ করে থাকবে। তাহলে মোট অংশ হয়ে গেল নয়টা, নয় অংশ হয়ে গেল, কিন্তু ব্যক্তি চারজন। এটাও চলবে না, কারণ অংশ সাতটাই হতে হবে, সাত অংশ থেকে বেশি হওয়া যাবে না, হ্যাঁ কম হওয়া যাবে। সাপোজ ধরলাম যে একজন ব্যক্তি তিরিশ হাজার টাকা দিল আর বলল যে আমার তিন অংশ, আমি তিন অংশতে শরিক হইলাম।
আর একজন ব্যক্তি দশ হাজার টাকা দিয়ে বলল যে আমার এক অংশ, তাহলে চার অংশ। এইভাবে চলবে, এইভাবে চলবে, সমান সমান টাকা হিসাবে তার ভাগ হবে, কিন্তু সাত অংশ থেকে বেশি চলবে না। তে আমরা ইনশাল্লাহ যারা কোরবানি করতেছি, ভাগে যদি কোরবানি করা যায় ভাগেও কোরবানি চলবে, জায়েজ হবে। কেউ কেউ এ কথাও বলে যে যদি কোনো গরু, মহিষ বা উটের মধ্যে অংশ নিয়ে ভাগই কোরবানি করা যায়, তাহলে সাত বছর সাতজনে অংশ দিলে প্রত্যেকজনের সাত বছর করে অংশ দিয়ে এই ভাগে কোরবানি করতে হবে, সাত বছর পরে তার কোরবানি মুকাম্মল হবে, সম্পূর্ণ হবে। এটাও ভুল, কারণ কোরবানি ওয়াজিব যার উপরে, তার এক অংশতে ভাগে কোরবানি যদি করলো, এক ভাগ নিল, তার ওয়াজিব আদায় হয়ে গেল, ওয়াজিবটা রয়ে গেল না। তাহলে সাত বছর দেওয়ার পরে তার সম্পূর্ণ কেমন হবে? এক ভাগে শরিক হইলেই তার ওয়াজিব আদায় হয়ে যাবে, সাত ভাগে শরিক হওয়ার কোনো প্রয়োজন নাই। বা সম্পূর্ণ গরুর মধ্যে গরু সম্পূর্ণ নিজের পক্ষ থেকে যখন কোরবানি করবে তবেই তার ওয়াজিব আদায় হবে, তাছাড়া আদায় হবে না, এরকম কোনো কথা শরীয়তে নেই। দ্বিতীয় কথা হলো যে কোরবানির বহুত মসলা মাসাইল আছে, ইনশাল্লাহ পরবর্তীতে বলবো। একটা মশলা বলে দিই যে কোরবানি ধনী ধনী ব্যক্তির উপরে ওয়াজিব, ধনী ব্যক্তির উপরে শরীয়তে ওয়াজিব করেছে কোরবানি, গরিবের উপরে ওয়াজিব করে নাই। এখন যদি কোনো গরিব ব্যক্তি সোয়াবের নিয়াতে, সোয়াবের আশায় টাকা পয়সা জড়ো করে একটা গরু কেনে বা একটা পশু, যে কোনো একটা পশু কিনল, কেনার পরে দুর্ভাগ্যবশত সে পশুটা হারিয়ে গেল। ঈদের দিন বা যে কয়দিন কোরবানি করা যায়, তিন দিন, এই তিন দিনের মধ্যে কোনো সে পাইল না বা ঈদের দিনও পাইল না, তাহলে সে কি করবে? করবে না, শেষ। তার জানোয়ার হারিয়ে গেছে মানে তার উপরে আর কোরবানি চলবে না, কোরবানি হবে না, ওয়াজিব হবে না। সে যদি সে যদি সেই জানোয়ারটা পায় তাহলে সেই জানোয়ারটা কোরবানি করা ওয়াজিব। কিন্তু সেই গরিব ব্যক্তি ভাবল কি যে আমি বড় আশা করে একটা জানোয়ার কিনছিলাম কোরবানি করার জন্যে, হারিয়ে গেল। সে আবার কষ্ট করে টাকা জড়ো করে আবার একটা জানোয়ার খরিদ করলো, কিনলো। কেনার পর সেই হারিয়ে যাওয়া পশুটাও আবার পাইল। পাওয়ার পরে এখন এই ব্যক্তি, এই গরিব ব্যক্তির উপরে দুয়োটা পশুই কোরবানি করা ওয়াজিব। কিন্তু ধনীর ব্যক্তির ক্ষেত্রে যদি এরকম হয় যে একটা জানোয়ার কেনার পরে হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে তার উপরে ওয়াজিব হলো সে আর একটা খরিদ করে সে কোরবানি করবে।
সে আর একটা কিনলো, কেনার পরে তার আগের হারিয়ে যাওয়া পশুটা পাইল। পাওয়ার পরে এই ধনী ব্যক্তি কী করবে? এই ধনী ব্যক্তির উপরে ওয়াজিব হলো যে কোনো একটা কোরবানি করা, যে কোনো একটা পশু কোরবানি করলেই তার চলবে। কিন্তু গরিব ব্যক্তির দুইটা পশুই কোরবানি করতে হবে। লজিকটা কেমন হলো? এটা এই জন্য যে শরীয়তে ধনী ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব করেছে, গরিবের উপরে কোরবানি ওয়াজিব করে নাই। এখন গরিব ব্যক্তি একটা পশু খরিদ করার সাথে সাথে, কোরবানির নিয়তে কেনার সাথে সাথে সেই পশুটা জবাই করা বা সেই পশুটা কোরবানি করা ওয়াজিব হয়ে গেছে সেই গরিবের উপরে। পশুর পশুর উপরে কোরবানি করা, সেই পশুটা জবাই করা ওয়াজিব হয়ে গেছে। এখন যদি সে আরেকটা পশু কেনে, তাহলে কেনার সাথে সাথে এই পশুকে কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। সেই জন্যে আগের পশু যদি ঘুরে পায়, যেহেতু আগের পশুটা কেনার সাথে সাথে সেটাকে কোরবানি করা ওয়াজিব হয়ে গেছিলো, সেই জন্য দুটাই কোরবানি করবে। আর ধনী ব্যক্তির যখন কোনো একটা পশু ক্রয় করে, ক্রয় করার সাথে সাথে সেই পশুটা কোরবানি করা ওয়াজিব না। হ্যাঁ, তার জিম্মেদারি, তার উপরে এটা ন্যস্ত হবে যে সে যে কোনো একটা পশু আল্লাহ রাস্তায় কোরবানি করবে, তার উপরে এটা ওয়াজিব। যেমন নফল রোজা হোক, নফল নামাজ হোক, আপনি নফল রোজা রাখলে সওয়াব পাবেন, না রাখলে গুনাহ নাই, বা আপনাকে জিজ্ঞাসাও করবে না যে তুমি কেন নফল নামাজ রাখ পড়ো নাই, নফল রোজা রাখো নাই। কিন্তু আপনি সওয়াবের নিয়তে নেকির আশায় আপনি নফল নামাজ আরম্ভ করলেন, দুই রাকাত নফল নামাজ আরম্ভ করলেন। আরম্ভ করার পর কোনো কারণবশত আপনি নামাজটা ভেঙে দিলেন আর চলে গেলেন। যখনই আপনি নফল নামাজ আরম্ভ করলেন, আরম্ভ করার সাথে সাথে সেই নফল নামাজ বা সেই নফল রোজা বা যে কোনো নফল ইবাদত সেটা সম্পূর্ণ করা আপনার উপরে ওয়াজিব। এখন যদিও ভেঙে দিলেন কোনো কারণবশত, পরবর্তীতে সেই দুই রাকাত নফল যে আপনি ভেঙেছিলেন, ছেড়ে দিয়েছিলেন আরম্ভ করার পর, সেই দুই রাকাত নফল কিন্তু আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে, এটার আদায় করতেই হবে। আর তদ্রূপ কোরবানির মধ্যে এরকমই হবে যে গরিবের উপরে কোনো ওয়াজিব ছিল না, সে পশু ক্রয় করে তার উপরে নিজের তরফ থেকে কোরবানিটা ওয়াজিব করে নিল। সেই জন্য গরিবের উপরে তো দুটাই কোরবানি করা ওয়াজিব, আর ধনী ব্যক্তির উপরে যে কোনো একটা কোরবানি করলে তার ওয়াজিব আদায় হয়ে যাবে। আশা করছি মশলা বুঝে আসছে। আল্লাহ সঠিক আমল করার আমাদের সবাইকে তৌফিক দান করুক।